জলে হাত দিব, নিশ্চিত জলে হাত দিব। আর ওই শিখিয়ে দেয়, এমনি দৌড়াইতেছে না, এখন না, আগে না। বাড়িতে অনেক বিয়ের ঝামেলা, তারপরে নানান রকম ঝামেলা গেছে না, বাড়িতে এখন আর ভালো লাগতেছে না। তো মনিও আসতে দেরি আছে, মঙ্গলবার। এই দুই দিন তো বসা, বাড়িতে সবাই চলে গেছে, একা একা বাড়িতে আর মন টিকতেছে না। তো মন খারাপ করে বসে থাকি বলে মনিবাবু বলতেছে তাহলে চলো যাই কোথাও একটা ঘুরে আসি। তো কোথায় নিয়ে যাবো জানি না, তো চলুন যাই দেখি কোথায় যাব। বেরোইতেছি, রেডি হয়েছি যে। আর মনির বৌভাতে গেলাম, ওখানে আমাকে একজন কমেন্ট করছে যে মায়ের কি সাজ, কেন মায়েদের সাজতে নাই না মায়েদের কোনো শখ থাকতে নাই? আপনার মাও কি যখন মা হয়েছিল বা শাশুড়ি হয়েছিল তাকে ঘরবন্দি করে রাখছিলেন? আপনার মতো মন মাইন্ডের লোকেদের জন্য মা বা শাশুড়িরা কখনো সাজগোজ করতে পারে না বা তাদের মনের ইচ্ছাগুলো কখনো পূরণ করতে পারে না। মা হয়ে গেলে বা শাশুড়ি হয়ে গেলে ব্যাস তাদের ঘরবন্দি, তাদের লাইফের কোনো শখ আশা আহ্লাদ থাকতে নেই, তাই না? এই ধরনের মন মাইন্ডের থেকে বেরিয়ে আসেন, ঠিক আছে? আর আমি মনে হয় না খুব সাজছিলাম ওই দিন, আজকে সাজছি, বাট ওই দিন মনে হয় না সাজছিলাম। যাই হোক, আপনার সাথে কথা বলে কোনো লাভ নাই। তো চলুন আপনারা যাই দেখি কোথায় যাওয়া যায়।
শুধু আমার সাজ নিয়েই না, আরো অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, মানে আমার লাইফ স্টাইল এরকম, মেয়ে কেন এরকম জায়গায় বিয়ে দিলাম, কেন মেয়ে আমি কেমন জায়গায় বিয়ে দিছি। আমরা হচ্ছি গ্রামে থাকি, সবার লাইফ স্টাইল যে একরকম হবে তার কিন্তু কোনো মানে নাই। আর আমি যে সবসময় এরকম ছিলাম তাও না, আমি একটা সময় ছিলাম যে এখন যে নয়নদের অবস্থা তার থেকেও মানে ভয়ানক অবস্থা ছিল আমার। আমার ওদের তো তবু দুই তিনটা ঘর আছে, এতগুলা জমি আছে, আমার তো কিছুই ছিল না। এখন আমার লাইফ স্টাইল দেখি আপনারা হুট করে বলে দিলেন যে যেই লাইফ স্টাইল মেয়ে এরকম জায়গায় কেন দিলেন, আর ভালো ঘরে দিতে পারতেন। ভালো মন্দ ঘর হচ্ছে মেয়েদের ভাগ্য, আপনারা ভাগ্য মানেন না মনে হয়, কারণ ভাগ্য মানলে এই ধরনের কথা বলতেন না। তাছাড়া নয়নের, নয়ন হচ্ছে বাবার একমাত্র ছেলে, নয়নের বাবার। আর যা কিছু আছে জমি যতটুকুই আছে নয়নেরই থাকবে। তো ওরা, ওরাও কৃষক, আমরাও কৃষক, আমরা জমি জমার কাজ অতটা করি না এর জন্য আর কি, আর ওরা কাজ করে তাই। আর গ্রামে যারা থাকেন তারা অবশ্যই জানেন যে কৃষকদের পরিবেশ কেমন থাকে। কৃষকদের পরিবেশ এমনই থাকে, যত টাকাই থাক তাদের পরিবেশ এরকমই থাকবে। তারা ওই মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে সেই টাকা অপচয় করার মতো, অপচয় করে ফুটানি করার মতো মুড তাদের আসলে থাকে না। আর আমরা তো ওই যে একটু বাড়তি ইনকাম টিনকাম করলে তাদের আবার ওই যে টাকার প্রতি একটু দরদ বা মায়া একটু কম থাকে, এটাই হচ্ছে বড় কথা। আর আমি যেখানে দিছি আমার মেয়ের ভাগ্য যদি ভালো হয় আরো ভালো হবে, এখনো ভালোই আছে। আর এ নিয়ে আমি আরেকদিন আরেকটা ভিডিও দেব, দেখি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার ট্রাই করব। তো আজকে যাচ্ছি এক জায়গায়, চলেন আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন দেখছেন আমার চ্যানেলটাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা তো আমার মানে আমার ফ্যামিলি, তাদের আমি কি বলবো, তাদের প্রতিও ভালোবাসা অবিরাম সব সময়। তো দেখতে থাকুন, ওই যে বললাম বাড়িতে বসে থাকতে থাকতে বোর লাগতেছিল, ওই জন্য ভাবলাম যে কোথাও একটু ঘুরে আসি। তো চলেন যাই, দেখি কি কি দেখা যায়।
জলে হাত দিব, নিশ্চিত জলে হাত দিব।
বাবু ওখান থেকে দৌড় দিবে, সুন্দর মতন দৌড়,
আর ওই শিখিয়ে দেয়, এমনি দৌড়াইতেছে না, এখন না, আগে না।
সুন্দর করে দৌড় দাও।
জল দেখে ইচ্ছা করে স্নান করি,
তুলো একটা নাকি একটা দৌড় দিব এক করে নিয়ে যে ভিডিও বানাবেন নাকি, ভিডিও বানানোর নাকি
সুন্দর। না ঘোরার লাগে না, আমার ঘোরার লাগে একটু ওরম না, আমি একটু না, তুমি ওটা আমি ভিডিও করি। ওই যে কুকুর কুকুর শিবামি দিকে আসো। এ হে কয়বার পারবা, কিছু বলবো না বলবো।
কুকুর থাকলে কিছু করবো না, পালিত কুকুর।
এই যে না সে ছবি তুলে দিগা।
আচ্ছা এদিকে আসো, ছবি তুলে নেবো।
কত সুন্দর সমান করে গাছগুলো কেটে রাখছে।
রাখছে
হুম,
কিনে গাছ দিয়ে কিমনে বানায়।
nandan park.
মানে বসে গা সে ছবি তুলি।
শিব উঠতেছে, তুমি যাও। হুম
হাই।
যাই বাউরাই প্লিজ নাও। দেখো বাবা কি সুন্দর।
এই ফুল গাছ।
বাবা উঠবা না, উঠবা না, আমার উঠবার মন চাই। মা পাখি তো এমনি উঠবা না। না, এনে তো আবার মেলা বোটও আছে, বোটও সরে নিতাম। তা আমি ধাক্কা দিবেন।
ধাক্কা দিলাম না।
মা কি সুন্দর
কত করে নিল টিকিট?
হুম
হুম হুম
বুট
টিকিট কত করে নিল?
তো মানুষ পার্কে হুয়ে রয়েছে।
কিছু কইবে কও?
একটা মানুষ
তো ফাইনালি নন্দন পার্কে আমরা চলে আইছি। তো আপনাদের সাথে শেয়ার করি, পার্কটা পুরাটা ঘুরিয়ে দেখাই। অনেক সুন্দর পার্ক। কি একশো টাকা দুইটা কপি, অবশ্যই স্পেশালিটি কিছু আছে।
একটা কপি, যে এতটুকু কপি পঞ্চাশ টাকা দাম। ওরে বাবা রে,
নিজেদের প্রস্তাব নিয়ে এসে আরেকদিন আসুন,
চলো ওদিকে চলো, আসো ঘুরে আসি এদিকে, টিকিট নিয়ে আসি, আসো আসো এদিকে আমার সাথে।
না যাবে না, ওদিকে ওদিকে না টিকিট আছে না, তুমি নাও
হ্যাঁ আসো নিয়ে আসি। এইখানে টিকিট না তো, টিকিট ওই যখন থেকে নিয়ে
মনি তো কানবো দেখলি।
কালো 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 না নোংরা বাবা, নোংরা বলবো সবাই, বাচ্চা ছেলে কি নোংরা ছেলে নোংরা। আচ্ছা ওই যে ওটাই তো রাও শিবম রে।
মা,
আমি তো বলছি এটা কচ্ছপ, কচ্ছপ
ওটা এলিয়েন।
এলিয়েন।
বাবা না।
তো এই যে আসছি তো নন্দন পার্কে, এখানে সুইমিং পুল, তারপর ওয়াটার কিংডম দেখা শিবমের আবার অনেক ঝামেলা করতেছে যে আমি ভিতরে যাব, কিন্তু ওইভাবে প্রস্তুতি নিয়ে আসি নাই বলে আজকে গেলাম না। আর শিবমকেও সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি, ও অনেক ঝামেলা করতেছিল, ওর এটাই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি যে কাল পরশু মণি দিদি আসবে, মণি দিদি আসলে দাদা আসলে সবাই একসাথে আসলে তখন ওই ওয়াটার কিংডমে ঢুকবো, এটা বলার চেষ্টা করতেছি ওকে, কিন্তু ওকে বোঝানো অনেক কষ্ট। বাচ্চা পোলাপান তো দেখছে সবাই মজা করতেছে জলের মধ্যে, জল দেখলে বাচ্চা পোলাপান এমনি একটু ব্যস্ত হয়ে পড়ে, তার মধ্যে আবার দেখছে সবাই খুব আনন্দ করতেছে, ভিতরে গান বাজতেছে, মানে ওর আর সহ্য হইতাছে না, থেকে থেকে এই যে দাঁড়িয়ে পড়তেছে। তো যাই হোক, অনেক বোঝানোর পর ট্রাই ট্রাই কইরা দেখলাম একটা শপ, ওইখান থেকে একটু খেলনা কিনে দিলাম, তারপর একটু চুপ করছে। তো আগে দেখি আরো কি কি দেখা যায়, চলুন দেখা যাক। এই যে একটা খেলনা পেয়ে তাও একটু থামছে।
তাহলে বেজাল করে না আজকে।
কোথায় একটু বসি, একটু করুন। হুম, যাও কিন্তু উঠে মধ্যে নামো, যাও।
না না না,
আর এটা সরামো কয়টা কয়টা এটা সরাই গা
এখানে মাছ আছে
বাবু কনে এনে
এবার আছে নাই এখানে আগে আবার আসলে ভাই বলো তো যায় না।
আছে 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 কার আছে দুইটা।
দুইটা না, ওই যারা আছে ওই নোংরা হয়েছে জানো, ভিডিও করে ওই যে
হুম, কোনটা তোর বাবা? হ্যাঁ
মাছ না ছাড়বো না, দেখছে না ছাড়।
ও ট্যাং মারুন ট্যাং।
করছি ছবি তুলুম, যাস না কেটা। এটা আবার ভালো না।
বোঝাই তো যায় না বাবু, অনেক বাবু করছে, কি আমরাইতেছে কত কম করছে।
আবার বাবা আবার
আর করো না, থাক। ওর ওর দিকে দেখাও একটু। কখন নিচে নাও, তাই না? তারপর
ও
আর না না, থাক, হয়েছে হয়েছে, আসো, খেয়ে নে।
না দুলাও।
হ্যাঁ,
কি বারে আগে বুধবার বৃহস্পতিবার দিনে হয় না আবার ওয়াটার কিংডমে ঢুকুনি।
ভালো করে
হ্যাঁ বেশি বন্ধ করো, ডুববার দাও, সরো। এখান থেকে একটু করো।
বাবা এই মুড়ে একটু,
এদিকে দেওয়া যাইতেছে না তো, খালি একটু এই জন্য যখন বেরোয় তখন দেওয়া যায়।
বাবা একটু পিছন মুড়ে ধাক্কা দাও না।
হুম,
আর ধাক্কা দিয়ে কি করবো, তুমি পড়ে যাবো গা। হ্যাঁ, একটু থাকা পারে না, আর ধাক্কা দিয়ে উঠে আবার।
হ্যাঁ বাকাল কাটি তুই
খালি চিল্লাই কে পোলাহানরা।
অর্ডার ভালো লাগতেছে না,
বেদ, ওরা হলো বেদ, মারবানছি পুলিশে মনে হয়, পুলিশ আছে তো নেই।
মুখে দেখি টিস্যু আনা লাগছিল মুখে। চলো এখন তাহলে
চলো চলো সামনে যাম। ঘুরতে ঘুরতে চেহারা সব বসিয়ে গেছে গা।
ভালোই লাগলো তাও, বাড়িতে বসে যেরকম বোর হইতেছিলাম। এবার এদিকে এদিকে ওদিকে না,
এই বাবু বাবু পুকুর আছে,
এদিকে এসো। বাড়িতে বসে বসে যে এই নানান রকম কাজের ভিড়, একটু রিল্যাক্সের দরকার আছে।
আপনাদের কেমন লাগলো nandan park অবশ্যই কমেন্ট করে জানাবেন।